তাহলে ভাই সামনে মাসের এক তারিখই টনির সাথে শ্রাবণীর বিয়ের ডেটটা ফাইনাল করো।
সবই ঠিক আছে, টনি এখন বড় হয়েছে, ওরও তো একটা মতামত আছে, এখন যদি ও না মানে।
মানবে না মানে? সেই শিক্ষা আমার ছেলেকে দিইনি, আমি যেটা বলবো সেটাই ওকে করতে হবে, আমার কথাই শেষ কথা।
এই তো টনি চলে এসেছে। ভালো আছো বাপ?
হ্যাঁ আন্টি, ভালো আছি।
টনি, অফিসের কাজগুলো সব আরিফকে বুঝিয়ে দি, সামনে মাসের এক তারিখই শ্রাবণীর সঙ্গে তোর বিয়ে।
না না, আমি এখন বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
আমি শ্রাবণীকে বিয়ে করব না, আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি।
আমার মুখের উপরে কথা।
আরে আরে ভাই, আপনি কি করছেন? এত বড় একটা শেয়ানা ছেলের গায়ে কেউ হাত তোলে?
ও হ্যাঁ না বললে ওকে মেরেই ফেলবো।
তুমি যদি আমাকে মেরেও ফেলো আব্বা, আমি একটা কথাই বলবো, আমি শ্রাবণীকে বিয়ে করবো না, করবো না, করবো না।
বিয়ে করবি নি? তাহলে এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মুখ আমি দেখতে চাইনি, তোকে আমি ত্যায্য পুত্র করনু।
আব্বা,
আমি তোর আব্বা না, আমি বোঝা আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে। তুই যদি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকিস তাহলে আমার মরা মুখ দেখবি।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি চলে যাচ্ছি। ভালো থেকো আব্বা।